ঈদযাত্রার আগাম টিকিট বিক্রি এক ঘন্টাতেই শেষ হয়ে গেল প্রথম দিনের টিকিট। ষোলো হাজার টিকিটের জন্য প্রথম ত্রিশ মিনিটে রেলওয়ে সার্ভারে হিট পড়েছে ষাট লাখ। এবার ঈদযাত্রার ট্রেনের টিকিট সবই বিক্রি হচ্ছে অনলাইনে। রবিবার প্রথম দিন বিক্রি হয় বারোই জুনের টিকিট।
ঈদে বাড়ি ফিরতে আগাম টিকিট কিনতে কমলাপুর রেল স্টেশনে আগের মতো নেই ভিড়, দীর্ঘ লাইনের সারি। তবে যুদ্ধটা অনলাইনে। এবারও যাত্রীদের অভিযোগ, টিকিট পাচ্ছেন না তারা। ওয়েবসাইটে প্রবেশ করার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে টিকিট।
চল্লিশটা টিকিট দেখছিলাম, চল্লিশটা টিকিট দুই মিনিটে শেষ হয়েছে।
তো যখন অ্যাপসের ভিতরে ঢুকি, ঢোকার পর দেখা যায় অনেক টিকিট আছে। যখন আমরা ক্লিক করি আমাদের অ্যালাই করতেছে না ওরা।
সকাল আটটা থেকে সাড়ে নয়টা নাগাদ তেরো হাজার টিকিট বিক্রি হয়ে যায়, আর প্রথম আধ ঘন্টায় সার্ভারে হিট পড়ে ষাট লাখ।
বারোই জুনের ঈদযাত্রার অগ্রিম টিকিট দিচ্ছি। থেকে প্রথম ঘন্টায় অর্থাৎ সকাল আটটা থেকে নয়টায় যে প্রাপ্ত পরিসংখ্যান অনুযায়ী প্রায় তেরো হাজার টিকিট বিক্রি হয়েছে। আর এই তেরো হাজার টিকিটের জন্য প্রথম সাড়ে আধা ঘন্টা অর্থাৎ সকাল সাড়ে আটটা পর্যন্ত আমাদের হিট পড়েছে প্রায় ষাট লাখ।
পশ্চিমাঞ্চলের টিকিট বিক্রি শুরু হয় সকাল আটটায়, পূর্বাঞ্চলের টিকিট দেওয়া হয় দুপুর দুইটা থেকে। পর্যায়ক্রমে তিন জুন, তেরো জুনের, চার জুন, চোদ্দ জুনের, পরের দিন পনেরো ও ষোলো জুনের ঈদ টিকিট দেওয়া হবে। আর দশ জুন থেকে দেয়া হবে আগাম ফিরতি ticket. Rifat Tasnova, D B C News, Dhaka.